কর্মব্যস্ত 5 দিন শেষ হওয়ার পর শনি রবি 2 দিন আমরা সবাই চেষ্টা করি একটু ঘোরাঘুরি করতে, ফ্যামিলিকে সময় দিতে। যেহেতু আমাদের সপ্তাহে ছুটি থাকে 2 দিন, একদিন চেষ্টা করি ঘরের যে কাজকর্মগুলি আছে, যেমন বাজার সদাই, তারপর হচ্ছে কাপড় চোপড় ধোয়া, আরও কেনাকাটা যেগুলি থাকে সেগুলি করা। আর আরেকদিন চেষ্টা করি আমরা ঘোরাঘুরি করার জন্য। সামার তো প্রায় চলে যাচ্ছে, আমাদের এখনও কিন্তু পুলে যাওয়া হয়নি। তো পুলে যাব, এই সপ্তাহটা তো যাওয়া হলো না, আগামী সপ্তাহেও যাওয়া হবে না ইনশাল্লাহ। এর পরের সপ্তাহে মানে সেপ্টেম্বর মাস থাকতে থাকতে আমাদের একদিন শেহরিজকে পুলে নিয়ে যেতে হবে। এটাই আমি আর শেহরিজের বাবা বলছিলাম আর কি গাড়িতে বসে। তো আজকে আমরা হচ্ছে যাচ্ছি সাইতামার একটা সবচেয়ে বড় শপিং মল। সাইতামার তো না, গুগল তো বলে যে এটা জাপানের সবচেয়ে বড় শপিং মল, সেটা হচ্ছে কোশিগাওয়া এয়ন লেক টাউন, সেখানে যাচ্ছি। নর্মালি আমরা রবিবারে ঘোরাঘুরিটা তেমন একটা প্রেফার করি না, কারণ হচ্ছে হয় না যে সোমবারে আবার কাজ থাকে, তো একটা প্রিপারেশনে থাকে যে সেই টিফিন বানানো, আমার একটা গোছগাছ থাকে। তো তারপরও এখন যেতে হয়, কারণ আমার বোনের রবিবারে ছুটি থাকে, শনিবারে ওর ছুটি থাকে না, ও শনিবারে রাতে আসে আমার বাসায়, তো যার কারণে আমাদের রবিবারেই যেতে হয়। তো এই সপ্তাহে যেহেতু দূরে কোথাও যাওয়া হয়নি, তো ভাবলাম যে কাছে কোথায় যাওয়া যায়। শেহরিজ তো কাছে, মানে একবার ওর বের হতে হবেই, স্যাটারডে সানডে মানে পাপার সাথে তার ঘুরতে যেতে হবে। তো চলে আসলাম শপিং মলে। এখানে একটা লেক আছে, মেইনলি লেককে মানে লেক দেখতে, লেকের পাড়ে বসে থাকতেই আসছি আর কি। তো এসে আমি একটু ওয়াশরুমে থেকে ঘুরে গেলাম। এখানে জাপানে দেখেন কি সুন্দর ড্রেসিং টেবিলের ব্যবস্থা আছে, আপনি বাসা থেকে সাজগোজ করে না আসতে পারলেও এখানে বসেও সাজগোজ করে ফেলা যায়, ব্যাপার না। শপিং মল থেকে বের হয়ে এখানে হচ্ছে বড় করে একটা কিউই হচ্ছে মানে মেলার মতো বসছে আর কি, মানে প্রচুর মাইক ট্যাগ দিয়ে বলতেছে। এখানে ফ্রিও খাওয়াচ্ছিল 2 পিস করে, মানে 2 টুকরা করে ছোট ছোট। তো 2 বালতি কিউই কিনলে আপনার হচ্ছে একটা লটারি দিবে, ওই লটারির মাধ্যমে আবার বাচ্চারা খেলনাও পাবে। তো আমরা এক বালতি কিনেছি, এই জন্য আমরা লটারিটা ধরতে পারিনি। আর এখানে পুতুলও রাখা আছে, মানে এরকমভাবে সবকিছু ব্যবস্থা করে রাখছে, আপনি না কিনে যাবেন কোথায়। আর কিউইগুলি হচ্ছে সস্তা ছিল, নর্মালি তো আমরা সুপাতে একটু দাম দিয়ে কিনি, এখানে এক বালতি মানে 10টা 1000 ইয়েন, মানে এক একটা 100 ইয়েন করে পড়ছে। নর্মালি সুপাতে 130-40 ইয়েন করে লাগে। তো যাই হোক, কিউই কিনে আমরা হচ্ছে চলে যাচ্ছি, যে কারণে আমরা আজকে এখানে এসেছি, মানে লেকের পাড়ে যাওয়ার জন্য, লেক দেখার জন্য। কিন্তু এই শপিং মলটা এতটাই বড়, কোন এক্সিট দিয়ে আসলে আমরা লেকে যাব আমরা বুঝতে পারছিলাম না। অনেকটা বড় এক্সিট এটা, মরি কাজে অনেকগুলি এক্সিটের নাম আছে। যেহেতু আমরা প্রথমবার এসেছি, আমরা তো অত ভালো করে জানি না। গুগলে দেখেছিলাম এই যে এটা হচ্ছে একটা রুফটপ রেস্টুরেন্ট, এখান থেকে না খুব সুন্দর লেকের ভিউটা দেখা যায়। তো এখানে আসার পরে আসলে বুঝতে পারলাম ওই যে ওইদিকে লেক, এখান দিয়ে যাওয়া লাগে। তো মানে শপিং মলের ভিতরেই অনেকক্ষণ হাঁটাহাঁটি করা লাগছে, প্রায় 10-12 মিনিটের মতো আমরা শপিং মলের ভিতরেই হেঁটেছি আর কি।
মানে তোমার পরিবর্তন আর বাংলাদেশে আবারও আওয়ামী লীগ সরকার আসা দুইটাই সেম, কোনোটারই কোনো চান্সেস নাই।
তুই আমার কি ধরনের পরিবর্তন চাস?
তুমি একটু ভালো হও, একটু রেসপন্সিবল হও। ভাইয়ার হাতে ব্যাগটা দিয়ে রাখছো, আমি কিউই লইছি, বাচ্চাও ভাইয়ার হাতে। তুমি হুদা নিজে নিজে এমন না।
আল্লাহ, চন্দনা জোস লাগতেছে কিন্তু।
আমার সমস্যা নেই, আমার এটি কই অভ্যাস।
অনেকটা রাস্তা হেঁটে, মানে শপিং মলের ভিতরেই আমার মনে হয় আমি 8-10 মিনিট হেঁটেছি। তারপর এখানে দেখলাম যে একটা সিটিং জোন আছে, তো এখানে একটু বসলাম। এখনও আমরা খুঁজে পাইনি যে কোন এক্সিট দিয়ে বের হয়ে আমরা লেকের পাড় যাব। তো এখানে বসেছিলাম একটু। আর আজকে না আমরা বাসা থেকে লাঞ্চ তো না, ব্রাঞ্চ করে আসছি, গরুর মাংস দিয়ে পরোটা খেয়ে আসছি। এখানে বসে বসে ভাবছিলাম যে কি খাওয়া যায়, কারণ ক্ষুধা লেগে গেছে। আর এখানে বসে দেখলাম কি, এই যে দেখেন এখানে না পানির স্প্রে হচ্ছে আর কি, মানে এমন একটা স্প্রের মতো হচ্ছে যে শরীরও ভিজবে না কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগবে। আর এখন বাহিরে যে কি গরম পড়েছে, আসলে গরমের মধ্যে কোথায় যাব কি করব কিছুই বুঝতে পারি না। ঘুরতে যাব ভাবি, কিন্তু সকালবেলা উঠে যখন দেখি মাথার উপর একদম সূর্যটা এমন করে টকবক করছে, তখন আসলে কোথাও যাওয়ার ইচ্ছাটাই আসলে শেষ হয়ে যায়, এরকম গরম লাগে আর কি। তো যাই হোক, এই কথা বলতে বলতেই দেখলাম যে পাশেই কাবাবের দোকান, এখানে কয়েকটা ভ্রাম্যমাণ দোকান আছে। তো এটা দেখলাম হালাল টার্কিশ কাবাব। তো এখানে বিভিন্ন টাইপের কাবাব আছে, নর্মালি আমরা যেরকম খাই স্যান্ড র্যাপ চিকেন দেওয়া আর কি, চিজ টিজ দেওয়া। তো নর্মালি আমরা এই কাবাবগুলি 650-700 ইয়েন করে খাই। এখানে একটু প্রাইসটা বেশি হওয়াটাও স্বাভাবিক, যেহেতু শপিং মল, এখানকার দোকানগুলির ভাড়াও বেশি, তো এই জন্য খাবারের দামও বেশি। তো আমরা হচ্ছে নিয়ে নিলাম 3টা কাবাব। আর এখানে আরও অনেকগুলি দোকান ছিল, চাইনিজ একটা দোকান ছিল, তো ওগুলো তো আর হালাল না, এটা যেহেতু হালাল আমরা কাবাবই নিয়ে নিলাম। কাবাবটা মজা ছিল মোটামুটি, একটু সসটা টকটক ছিল, মানে তেঁতুলের সস ছিল। নর্মালি আমার ম্যায়ো যে সসটা আছে ম্যায়োনিজের, সেই সসটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, কাবাব নিয়ে নিলাম, এখন আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার হাঁটা শুরু করব, দেখবো যে আদতে লেকটা আসলে কোন জায়গায়। আমরা একটু সানসেট দেখবো ভেবেছি, কিন্তু আসলে কখন যে সানসেট দেখবো কে জানে। যাই হোক, এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা এই যে লেকের সাইডে চলে এসেছি। আর লেকটা কিন্তু অনেক সুন্দর। আর সেদিন না বাতাস ছিল না, অন্যান্য দিন বাতাস থাকে প্রচুর, আর আজকে লেকের পাড়ও তেমন বাতাস নেই, মানে পাতা হালকা হালকা নড়ছে এমন অবস্থা। বাতাসটা না থাকার কারণে না পরিবেশটা কেমন যেন একটা স্তব্ধ হয়ে আছে, মানে কেমন যেন বন্ধ বন্ধ হয়ে আছে। বাতাসটা থাকলে মনে হয় আরো বেশি ভালো লাগতো।
যাই হোক, তখন একদম সূর্যটা ডোবা ডোবা অবস্থায়, মানে সন্ধ্যা হয়ে যাবে আর 5-10 মিনিট বাকি। তারপর সান্দানা বলছিল যে আপু এখান থেকে ভিডিওগুলি অনেক ভালো আসছিল, আসো তোমাদের কয়টা ভিডিও করে দেই। মানে হয় না যে সূর্য ডুবছিল আবার অন্ধকার লাগছিল, অনেক ভালো আসছিল ভিডিওটা। তো আমি বললাম যে ঠিক আছে করে দে তাহলে কয়েকটা ভিডিও। তো আমরা একটু বসে থেকে কিছুক্ষণ একটু ভিডিও করলাম, তারপর আমিও সান্দানাকে একটা ভিডিও করে দিলাম। আর এখানে শেহরিজ হচ্ছে আমাদের সাথে আর ওইখানে যায়নি, আমরা একটু হেঁটে হেঁটে দেখছিলাম। ও আসলে অনেকখানি হেঁটে ক্লান্ত হয়ে গেছে, তো ও বলছিল যে ও ওর বাসা বানিয়েছে, মানে বলতেছে মাম্মা এটা আমার ইয়ে, মানে এটা ওর বাসা। তারপরে হচ্ছে আমরা কিছুক্ষণ ভিডিও করলাম। আর এখন দেখেন এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কিন্তু দেখেন ভিডিওতে মনে হচ্ছে যেন কত আলো এরকম। এই টাইমের ভিডিওগুলো না অনেক ভালো হয়, কেন জানি আমি জানি না, মানে অন্ধকার হয়ে যাবে এই টাইমে আসলে ভিডিওগুলো অনেক ভালো হচ্ছিল। তো আমরা একটু সিঁড়িতে বসে সান্দানা কিছু ছবি উঠিয়েছিল ওর মোবাইলে, সেটা আমরা বসে দেখছিলাম। তারপরে আমি আর শেহরিজের বাবা একটু বসেছিলাম। আর এই যে সে অনেকক্ষণ খেলাধুলা করে চলে এসেছে মাম্মা পাপার কাছে। হঠাৎ করে মনে পড়েছে মাম্মা কোথায়, তো সে আবার নিচে চলে আসছে। এই হচ্ছে অবস্থা। আর বললাম যে সেদিন না বাতাস ছিল না, বাতাস থাকলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো। যাই হোক, তারপরও ভালোই লেগেছে, খারাপ না। এখানে ভিডিও করতে করতে শেহরিজের বাবার চোখে পড়লো ওই যে দেখো মাউন্ট ফুজি দেখা যাচ্ছে। তো মানে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, দেখেন ফুজিসান। তো দেখে ভালো লাগলো। আসলে এখানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ফুজি দেখা যায়, তবে যত ফুজি দেখি না কেন আমরা ফুজির শহর থেকে ঘুরে এসেছি। কি যে সুন্দর ভিউ, মানে সেই দিনকার কথা মনে পড়লে আমার এখনও ভালো লাগে। আমি আবার যাব ইনশাল্লাহ। আবার এখন তো শীত চলে আসছে, এবছর তো আর সামারে যাওয়া হলো না, ইনশাল্লাহ আগামী বছর আবার শিজুকাতে যাওয়ার ইচ্ছা আছে। ফুজির ওই পাহাড়ের যে ভিউটা, ওইটা আসলে একবার দেখে মন ভরে না। আমার মনে হয় প্রত্যেক বছর ওইখানে যাওয়া উচিত, গিয়ে দেখা উচিত, এত সুন্দর ভিউ।
জি বেবি, কোথায় তুমি? একটা তোমার ইয়ে। ওকে ওকে মামা কুরু। করে শের ইচ্ছা নুইয়ে। It's okay, it's okay, it's okay, পাপা উঠাই দিবে। অন্ধকার হয়ে গেছে, তাই চলো, এনে গরম লাগে, আসো। আর বাবুর জুতা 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 পরতে হবে।
তো এখান থেকে চলে আসলাম, এখন আমরা বাসায় চলে যাব। এখন আবার চিন্তা করছি গাড়ি কোথায় রেখেছি। শেহরিজের বাবার একটু মনে নেই যে কোন এক্সিটে গাড়ি রেখেছে। বললাম না এত বড় শপিং মল, শপিং মলের ভিতরেই হাঁটতেই অনেক সময় লাগে। দেখেন এখানে আবার লেখা লেক টাউন আউটলেট। কোন জায়গা দিয়ে ঢুকে কোন জায়গা দিয়ে বের হবো আসলে বুঝতে পারছিলাম না, এতগুলো এক্সিট। এর পরের বার গেলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবার প্রথমে এসেছি তো আমরা, তাই একটু অনেকগুলি এক্সিট আছে, মরি কাজে অনেকগুলি এক্সিট আছে। এই যে এটা হচ্ছে মরি, সম্ভবত এখান দিয়ে মরির যে এক্সিট সেটা আছে। আর সেদিন দেখেন এই যে চাঁদটা কত সুন্দর, এত বড় ছিল, এত সুন্দর ছিল। যে ব্ল্যাক মুন ডে ছিল না, সেদিনকার হচ্ছে কথা এটা। তো সেদিনই হচ্ছে চাঁদ নাকি কালো হয়ে গেছিলো, আমরা যদিও দেখতে পারি নাই। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। হোপ আপনাদের সবার ভালো লেগেছে। অনেক বড় একটা লং ভিডিও দিলাম, যারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর শেহরিজের বাবা আমার ভিডিও করে দিচ্ছিল, ছবি তুলে দিচ্ছিল, সেটা আবার সানজানা ভিডিও করেছে। আসলে আমার যত ছবি ভিডিও আছে বেশিরভাগই শেহরিজের পাপা করে। আমাকে যে যতই ছবি ভিডিও করে দেখ না কেন, যতক্ষণ পর্যন্ত শেহরিজের বাবা আমাকে ছবি তুলে না দিচ্ছে, আমার না সেই হয় না যে আমি স্যাটিসফাইড হই না আর কি। এনিওয়ে, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।